2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকে 287 পৃষ্ঠা চারের দাগের অঙ্কগুলো করাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে, দেখো প্রথম অঙ্কটা বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসলের পরিমাণ কত? বার্ষিক সুদের হার আর সমান কত 5% দেওয়া আছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা সময়টাকে কি এন ধরি, এন সমান কত দেওয়া আছে 2 বছর। এবার চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে 615 টাকা, তাহলে আসল কত ধরি, আসল সমান পি টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্র কি, P into 1 plus R by 100 whole to the power N. এখানে আর এর মান কত একেবারে বুঝিয়ে দিই 5, এন এর মান কত 2। এটা সমূল চক্রবৃদ্ধি, এখান থেকে আসল বিয়োগ করলে কি শুধু চক্রবৃদ্ধি সুদ পাবো, সমান কত দেওয়া আছে 615, বা পি ইন্টু দেখো 1 প্লাস 5 বাই 100, ওয়ানকে 100 বাই 100 করতে পারি, তাহলে কত হয় 100 আর 5 যোগ হলো, নিচে লসাগু 100 যেহেতু হচ্ছে তাহলে 105 হলো, তাহলে 105-এর স্কোয়ার, তাহলে 105-এর স্কোয়ার মানে কত 105 গুণিত 105 বাই 100 গুণিত 100 মাইনাস 1, 1 হয়। পি যেহেতু কমন নিয়েছি সমান 615। আবার ওয়ানটাকে আমরা কি লিখতে পারি, একের পিঠে চারটা শূন্য দিয়ে দিলাম, যেহেতু চারটা শূন্য, এখানেও একের পিঠে চারটা শূন্য দিয়ে দিলাম, তাহলে আমাদের কি অঙ্কটা করতে সুবিধা হবে। পি ইন্টু তাহলে কত 10,000, দেখো 105-এর সঙ্গে 105 গুণ করছি, তাহলে কত হচ্ছে 5 5 25, 5 একে 5, আবার তিনটে শূন্য ছিল, আবার এক দিয়ে গুণ 5 0 1, তাহলে 5 2 5 5 10 আর 1 1, তাহলে এখান থেকে 10,000 বিয়োগ করে দেবো একেবারে ডাইরেক্ট এখানে, তাহলে কত হচ্ছে 1025 সমান 615, বা পি এর মান কত হচ্ছে পি সমান 615 গুণিত, এটা সমান চিহ্নের পাশে আসলে কি উল্টে যাবে 1000 বাই 1025, 615 নিচে কিছু নেই মানে 1, তাহলে 25 দিয়ে কাটছি, 25 4 100, 25 একে 25, এটা কাটলে কত 25 4 100, 25 0 0। দেখো 41কে দেখো আমি যদি 15 দিয়ে গুণ করি, 15 দিয়ে গুণ করলে 615 হচ্ছে, কারণ 15 একে 15, 15 4 60, 60 একে 61, তাহলে 15 4 এখানে এর মান পি এর মান কত হবে 15 4 60, 60 আর একটা শূন্য, 60 আর পেছনে একটা শূন্য বসবে, ঠিক আছে, সরি একটা শূন্য দিতে এখানে ভুল হয়ে গেছে, তাহলে এখানে একটা শূন্য হতো, তাহলে আর একটা শূন্য বাড়বে, কারণ এখানে 10,000, আমি 1000 লিখে দিয়েছি, তাহলে 6000, তাহলে আসলের পরিমাণ হচ্ছে 6000। এর পরবর্তী অঙ্কতে আমরা চলে যাচ্ছি। দেখো পরবর্তী অঙ্ক দেওয়া আছে কি, x square minus x into k minus two x minus one, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি সমান। তাহলে আমরা একটু সাজিয়ে নিই, এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান k into two x minus k বা x square minus x minus two x k, এটা সমান চিহ্নের এ পাশে এলো, plus k equal to zero বা x square minus x common নিলে কত হয় one plus two k plus k equal to zero। যেহেতু বলেছে বীজদ্বয়ের সমষ্টি জিরো, তাহলে one plus two k equal to কত হবে জিরো, বা টু কে সমান মাইনাস ওয়ান বা কে সমান মাইনাস ওয়ান বাই টু। তাহলে আমরা কে মান পেয়ে গেলাম। পরবর্তী অঙ্ক দেখো তিনের দাগে দেওয়া আছে alpha varies x varies y, এক্সের এক্স ওয়াই এর সঙ্গে সমানুপাতে আছে, তাহলে বা এক্স সমান কি লেখা যায় কে ওয়াই, কে সমান অশূন্য ধ্রুবক। তাহলে আমাদের বের করতে বলেছে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই ভ্যারাইজেস কিনা বা সমানুপাতে আছে কিনা। তাহলে x plus y by x minus y লিখলাম, এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে কে ওয়াই বসাচ্ছি, এক্স মাইনাস ওয়াই এর পরিবর্তে কে ওয়াই বসাচ্ছি, সরি কে এর এক্স এর পরিবর্তে হবে, তাহলে একটু ভুল লেখা হয়ে গেল, এক্স সমান k y plus y, k y minus y, তাহলে ওয়াই কমন নিয়ে নিলাম, তাহলে k plus one y common নিলে কে মাইনাস ওয়ান, দেখো ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে k plus one by k minus one হচ্ছে কি একটা ধ্রুবক। অতএব আমরা ডাইরেক্ট লিখতে পারি x plus y varies x minus y। তাহলে আমরা প্রমাণ করে দিলাম। পরবর্তী অঙ্কে দেওয়া আছে দেখো একটি বৃত্তে দুটি জ্যায়ের দৈর্ঘ্যের অনুপাত 4:3। তাহলে একটা বৃত্ত দুটো জ্যা আছে, একটা আছে 4x ধরলাম, আর একটা ধরলাম 3x। তারা কেন্দ্র থেকে 9 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার দূরে আছে। এটা 3x, এটা কত দূরত্বে আছে? 9 সেন্টিমিটার দূরে আছে, এটা আছে 12 সেন্টিমিটার দূরে আছে। এখানে আমি কেন্দ্র ও লিখলাম। তাহলে কেন্দ্রের নিকটতম জ্যায়ের দৈর্ঘ্য বের করতে বলেছে।
তাহলে কেন্দ্রের নিকটতম জ্যায়ের দৈর্ঘ্য কী হবে সেটা আমরা বের করব। এবার এই বৃত্তের ক্ষেত্রে আমি করলাম কি, এইটা ব্যাসার্ধ একটা আঁকলাম আর এখানে একটা ব্যাসার্ধ আঁকলাম, এটার নাম দিলাম হয়তো এ বি, এটার নাম দিলাম সি ডি। এবার তাহলে এখানে দিলাম ই, এটার নাম দিলাম এ এফ। তাহলে ই বি সমান কত হবে? 4x/2। তাহলে ত্রিভুজ ই বি ওর ক্ষেত্রে ও বি হচ্ছে ব্যাসার্ধ সমান কত হবে? ও বি হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান কত হবে? ব্যাসার্ধটা দেখছো এটা এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে, তাহলে অতিভুজ সমান কত? লম্ব স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে 9 স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে 4x by মানে 2 মানে 2x হচ্ছে, 2x এর হোল স্কোয়ার। আবার ত্রিভুজ এফ ডি ওর ক্ষেত্রে দেখো একই রকমভাবে ও ডি হচ্ছে ব্যাসার্ধ সমান কি হবে? 12 স্কোয়ার প্লাস 3x/2 এর হোল স্কোয়ার। আবার দেখো ও বি আর ও ডি এই দুটো হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দুটো মান সমান হবে। তাহলে আমি দুটোকে রুট ওভার উঠিয়ে দিয়ে লিখলাম, তাহলে 9 স্কোয়ার প্লাস 2x এর হোল স্কোয়ার সমান 12 স্কোয়ার প্লাস 3x/2 এর হোল স্কোয়ার, বা 9 স্কোয়ার মানে কত? 81, 2x এর হোল স্কোয়ার মানে 2 স্কোয়ার এক্স স্কোয়ার মানে 4x square, আর 12 স্কোয়ার মানে 12 গুণ করলে কত? 144 হয়, প্লাস এটা 3 স্কোয়ার মানে কত? 9 এক্স স্কোয়ার হবে মানে এক্স স্কোয়ার, নিচেরটার 2 স্কোয়ার হবে মানে 4, বা 4x square minus 9x square by 4, এটা সমান চিহ্নের এপাশে নিয়ে এলাম 144, এটা প্লাস ছিল এপাশে এলে কত? মাইনাস হবে, মাইনাস 81। তাহলে দেখো লসাগু হচ্ছে 4, তাহলে 16x square minus 9x square সমান কত হচ্ছে? 3 63। 16x square থেকে 9x square বিয়োগ হলে কত হয়? 7x square, 7x square by 4 সমান 63, বা এক্স স্কোয়ার সমান 63 ইন্টু 4/7, 7 9 63, বা এক্স সমান কত? 3 ইন্টু 9 স্কোয়ার রুট মানে 3, 4-এর রুট কত? 2 সমান 6। তাহলে আমাদের কি চেয়েছিল? নিকটতম জ্যায়ের দৈর্ঘ্য মানে 4x এর দৈর্ঘ্য 4x, অতএব নিকটতম জ্যা কত হবে? 4x সমান 4 ইন্টু 6 সেন্টিমিটার সমান 24 সেন্টিমিটার। এটাই হলো আমাদের উত্তর। এর পরবর্তী অঙ্কতে চলে দেখো, আগের প্রশ্নমালার মতো একই অঙ্ক। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা দেওয়া আছে 14 সেন্টিমিটার, বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। এবার এখানে কি লিখবো? ধরি ব্যাসার্ধ সমান আর সেমি। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? 2 পাই আর এইচ সমান কত হয়? 264, বা 2 ইন্টু পাই এর মান কত? 22-এর 7 গুণিত আর এর মান কত? 14, সরি, আর এর মান বের করবো, এইচ এর মান 14 সমান 264। তাহলে আমরা কাটাকুটি করলাম 7 2 14, বা আর সমান কত হচ্ছে? 264 বাই দুটো 2 গুণিত 22। তাহলে কাটাকুটি করলে 11 2 22, 11 2 22, 11 4 44, 2 12 2 6 2 3 সমান 3 সেন্টিমিটার। এবার তাহলে আয়তন বের করতে বলেছে। আয়তনের সূত্র কি জানি? পাই আর স্কোয়ার এইচ। পাই এর মান 22-এর 7, আর 3, 3 গুণিত 3, 3 স্কোয়ার, আর স্কোয়ার যেহেতু ছিল 200, এইচ এর মান কত? 14 ঘন সেমি লিখব। এটা এককটা অবশ্যই ঠিক লিখবে। 7 2 14, তাহলে কত হচ্ছে? 3 3 9, 9 2 18, 18 দুনে 36, 18 দুনে 36 আর 3 কত হলে 39 ঘন সেন্টিমিটার। এর পরবর্তী অঙ্ক বলেছে দেখো, মিশ্র দ্বিঘাত করণী লেখো। মিশ্র দ্বিঘাত করণী লেখো যাদের গুণফল মূলদ সংখ্যা হবে। আমি হয়তো একটা মিশ্র দ্বিঘাত করণী লিখলাম 3 মাইনাস 2 √3, আর লিখলাম 3 প্লাস 2 √3। তাহলে কত হচ্ছে? 3 স্কোয়ার মাইনাস 2 √3-র হোল স্কোয়ার। 3 স্কোয়ার মানে কত? 9, 2 √3-র হোল স্কোয়ার মানে 2 গুণিত 2 সমান কত? 4, √3 ইন্টু √3 মানে 3, মানে 12। তাহলে কত হচ্ছে? -3। -3 হচ্ছে দেখো মূলদ সংখ্যা, -3/1, এটা ঋণাত্মক মূলদ সংখ্যা আছে। এবার পরবর্তী অঙ্ক দেখো, দেওয়া আছে এবিসি একটি ত্রিভুজের একটি বৃত্তের পরিলিখিত বৃত্ত PQR বিন্দুতে ছেদ করেছে, স্পর্শ করেছে। এবার আমি লিখলাম ABC কোন কোন বিন্দুতে ছেদ করেছে? PQR বিন্দুতে ছেদ করেছে। এবার AP সমান কত দেওয়া আছে? 4, BP সমান কত দেওয়া আছে? 6, আবার AC সমান কত দেওয়া আছে? AC পুরোটা দেওয়া আছে 12। এবার দেখো, যেহেতু পরিলিখিত বৃত্ত, তাহলে AP সমান এপি সমান হবে এ আর সমান কত? 4 সেন্টিমিটার, তাহলে এটাও হবে 4। তাহলে বিপি সমান বি কিউ সমান কত? 6, তাহলে এটাও হবে 6। তাহলে আবার আর সি সমান আর কিউ বা আর সি সমান কত হয় দেখো, এসি মাইনাস এ আর সমান কত হচ্ছে, এসির মান কত দেওয়া আছে? 12, 12 মাইনাস এ আর এর মান 4 সমান 8, তাহলে এটা 8, এটা 8। আমাদের বিসির মান বের করতে বলেছি, দেখো 6 যুক্ত 8, তাহলে বিসি সমান কত হচ্ছে? 6 যুক্ত 8 সেন্টিমিটার সমান 14 সেন্টিমিটার। এটাই হচ্ছে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা দেওয়া আছে, আয়তন এত ঘন একটা ঘন সেন্টিমিটার দেওয়া আছে, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে বলেছে। শঙ্কুর ছবি আঁকতে পারো, না হলে ডাইরেক্ট অঙ্ক করে দিতে। শঙ্কু একটা দেওয়া আছে, এর ব্যাসার্ধ আরটা বের করতে বলেছে, উচ্চতা কত দেওয়া আছে? এইচ সমান 12 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে বলেছে। আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের সূত্র কি জানি? 1/3 পাই আর স্কোয়ার, এইচের মান কত দেওয়া আছে? 12, আর পাইয়ের মানও বসিয়ে দিচ্ছি, পাইয়ের মান কত? 22-এর 7 হয়, সমান কত দেওয়া আছে? আচ্ছা পাইয়ের মান তো এখানেও দেওয়া নেই, পাই দেওয়া আছে, কারণ পাই লিখছি, তাহলে একটু ভালো করে লিখি, 1/3 পাই আর স্কোয়ার ইন্টু 12 সমান 100 পাই দেওয়া আছে। দেখো দুপাশে পাই পাই কেটে গেল, 3 4 12, তাহলে আর স্কোয়ার সমান কত হচ্ছে? 100/4 সমান 25, তাহলে আর এর মান কত? 5, 25 মানে 5 স্কোয়ার, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, এটাই উত্তর। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, একটি ঘড়ির মিনিটের কাঁটা, একটি ঘড়ির মিনিটের কাঁটা একটি প্রান্ত 1 ঘন্টায় কত রেডিয়ান কোণ উৎপন্ন করে? দেখো একটা যখন ঘড়ি হচ্ছে, সেই ঘড়ির মিনিটের কাঁটা কী করে, একটা ঘড়িতে মিনিটের কাঁটা একবার এখান থেকে শুরু করে একেবারে এরকম করে আবার পুরোটা ঘোরে, তাহলে মানে 360 ডিগ্রি ঘোরে, 360 ডিগ্রি ঘোরে, 360 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। 360 ডিগ্রি সমান কত? 360 degree into pi C by 180 degree সমান 180 ডিগ্রি ডবল হয়, সমান 2 পাই সি, এটাই হচ্ছে উত্তর। এবার দেখ পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, সাইন 51 ডিগ্রি সমান কী দেওয়া আছে? A by root over A square plus B square, tan 51 degree O plus tan 39 ডিগ্রির মান বের করতে বলেছে। ট্যান 51 ডিগ্রি প্লাস ট্যান 39 ডিগ্রির মান বের করতে বলেছে, সমান কত হবে? Tan 51 degree plus cot 90 degree minus 39 degree দেখো 90 ডিগ্রি থেকে 39 ডিগ্রি বিয়োগ করলে কত হয়? 51 ডিগ্রি হয়। তাহলে tan 51 degree plus cot 51 degree বা tan 51 degree plus 1 by tan 51 degree. এখানে tan 51 degree নিচে 1 লিখলাম, তাহলে কত লসাগু হলো? Tan 51 degree plus tan 51 degree square plus 1। তাহলে 1 প্লাস tan square মানে কি হয়? Sec square theta, sec square 51 degree by tan 51 degree. Sec square 51 degree মানে 1 বাই cos square 51 degree গুণিত সাইন 51 ডিগ্রি বাই cos 51 degree. তার থেকে এটা একটু বড় হয়ে যাচ্ছে, এর থেকে আর একটা সহজে করে দিলে এখানে এতটা না করে আমি যদি বলে দিই এখানে cos 51 ডিগ্রির মান কত হবে, আমি যদি ছবি এঁকে প্রকাশ করে দিই তাহলে সাইন 51 ডিগ্রির মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে A square plus B square, তাহলে ভূমি কত হবে? বি। তাহলে tan 51 ডিগ্রির মান কত হবে? tan 51 ডিগ্রির মান হবে এ বাই বি। cot 51 ডিগ্রির মান কত হবে? বি বাই এ সমান A square plus B square by A B. মানে ট্যানের মান যেহেতু ভূমি বাই লম্ব, তাহলে এইটাই হচ্ছে উত্তর। এটা হচ্ছে সহজে উত্তর হয়েছে। আর একটু করলে অন্যরকমভাবে করলে একটু জটিল হয় উত্তর। এক্স আইতে আছে একটি আয়তঘনাকার চৌবাচ্চার ভিতরের দিকের উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সবের অনুপাত দেওয়া আছে। তাহলে 1296 লিটার জল ধরে, তাহলে উচ্চতা বের করতে বলেছে। ধরি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে ক্রমে কি ধরবে? 3x decimetre, 2x decimetre, x decimetre. আমরা জানি 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার। তাহলে আমরা আয়তনের সূত্র কি জানি? 3x into দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা সমান কত দেওয়া আছে? 1296 বা এক্স কিউব সমান কত হবে? 1296 বাই 3 2 6, 6 দিয়ে ভাগ হবে, 6 1 2 12, 6 1 6, 216 মানে 6-এর কিউব। তাহলে এক্স সমান কত হচ্ছে? 6। তাহলে চৌবাচ্চার উচ্চতা হচ্ছে উচ্চতা সমান 6 ডেসিমিটার। এর পরবর্তী অঙ্ক দেখো, এই অঙ্কটা প্রচুর পরিমাণে আমাদের টেস্ট পেপারে প্রায় প্রত্যেক পেজেই আছে। তাহলে এখানে গড় দেওয়া আছে, তাহলে আমরা জানি summation F I X I by summation F I সমান কত? 8.1, বা সামেশান এফ I এর মান কত? 1300 132 প্লাস 5K by 100, sorry, 20 সমান 8.1, বা 132 plus 5K equal to 8.1 into 20। তাহলে আমরা গুণ করলে জানি 162.0, বা 5K সমান 162 মাইনাস 132, বা কে সমান এ বিয়োগ করলে কত? 30, 30 বাই 5 সমান 6। এটাই উত্তর। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।